বিয়ের আগে খেসারি শাকের এই টাইমগুলোতে প্রতিদিনই প্রায় আমাদের শাক খাওয়া হতো। আর এই
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা লাইভ ভিডিওতে। আমার page Adri fashion and lifestyle, সাথে আছে ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়া। শীত প্রায় চলেই যাচ্ছে, কিন্তু শীত চলে গেলেও আমরা ভবিষ্যতের জন্য অনেক সময় অনেক কিছু সঞ্চয় করি। আমাদের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, কিংবা কোনো আমরা আমাদের মৃত্যুরও কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু তারপরেও আমরা প্রতিদিনই আশা করি, আশা করেই অনিশ্চিত জীবনযাপন করি বা অনিশ্চিতভাবেই আমরা ভালো থাকার চেষ্টা করি, বেঁচে থাকার চেষ্টা করি। আর অনেক কিছু সাজায় জীবনের জন্য, অনেক কিছু অনেক ভবিষ্যৎ গড়ি জীবনের জন্য। ঠিক তেমনইভাবে শীত চলে গেলেও আমরা একটা ঐতিহ্যবাহী জিনিস কিন্তু সংরক্ষণ করে রাখতে পারি নিজের জন্য বা অন্য কারোর জন্য।
আমরা এরকম একটা চাদর সংরক্ষণ করে রাখতে পারি আমাদের ভবিষ্যতের জন্য, আগামী শীতের জন্য। আপনি নিজের জন্য করে রাখতে পারেন, আপনার মেয়ের জন্য রাখতে পারেন, আপনার বোনের জন্য রাখতে পারেন, আপনার খুব কাছের মানুষ, খুব প্রিয় মানুষ, নিজের মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য, যে কোনো কারোর জন্য কিন্তু রেখে দিতে পারেন। অনেকেই ভাবতে পারেন শীত চলে যাচ্ছে, আমি চাদর কিনে কি করব। আমরা কিন্তু জীবনের কোনো নিশ্চয়তা না জেনেও অনিশ্চিত জীবনের আমরা প্রতিদিনই ভবিষ্যৎ গড়ার চেষ্টা করি। প্রতিদিনই আমরা বর্তমানে চেষ্টা না চিন্তা না করে আমরা ভবিষ্যৎ গড়ায় ব্যস্ত থাকি। ঠিক তেমনইভাবে আমরা কিন্তু এরকম একটা চাদর ভবিষ্যতের জন্য রেখে দিতে পারি। চাদরগুলো খুবই সুন্দর, কেননা এই চাদরগুলো তৈরি করতে অনেক সময় লাগে। এক একটা চাদর তৈরি করতে দেড় থেকে দু মাস সময় লেগে যায়। আর আমরা হয়তোবা সেম জিনিস চলে গেলে আর একটা তৈরি করতে অনেক সময় লেগে যাবে, কিংবা আগামী শীতের আগে যখন আমরা কাজে দিব তখন হয়তো পেতে পেতে শীতের মাঝামাঝি চলে যাবে। তাই ভবিষ্যতের জন্য সুন্দর চাদরগুলো সংরক্ষণ করে রাখতে পারেন। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অনেকগুলো চাদরের কালেকশন আপনাদেরকে দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। ঢাকা সহ সারা Bangladesh full cash on home delivery পাবেন।
কি? তুমি তেঁতুল গুলা দিয়ে নে।
না খাওয়ার সময় না খাওয়ার সময় দাদা জিজ্ঞেস করে বলছি,
এক পোয়া খাই।
আমি দুই কোয়া খাইছি, তোমার জন্য দুই কোয়া রাখছি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আর একশো পঞ্চাশ টাকা। এখন আমি এক একে চাদরগুলো দেখানো শুরু করি। অনেক অনেক চাদরের কালেকশন আছে, প্রত্যেকটা চাদরের কালেকশন খুবই সুন্দর। ইয়াং এজ থেকে ওল্ড এজ সবাইকেই ভালো লাগবে। বাচ্চারা যদি কেউ চাদর নিতে চান, বাচ্চাদের জন্য কালেকশন আছে, কিন্তু এটা বাচ্চাদের না, বেসিক্যালি বড়দের জন্যই, ভিসকসের উপরে। আর এগুলো সব উলের চাদর, উলের চাদরের উপরে হাতের কাজ করা। প্রত্যেকটা চাদরের কালার কম্বিনেশন সুন্দর। এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরি কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাঁথা স্টিচ করা আছে এবং ট্র্যাডিশনাল একটা পাড় করা আছে। উলের চাদর এগুলো বেশিরভাগ ক্ষেত্রে লেন্থ এবং ডেপথ হচ্ছে বাহাত্তর ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি, কোনোটা আছে তেত্রিশ ইঞ্চি। স্ট্যান্ডার্ড সাইজ যে কেউ পরতে পারবে, তবে এক্সট্রা অর্ডিনারি মোটা হলে তাদের ক্ষেত্রে একটু সমস্যা। তো এই চাদরটা খুবই সুন্দর। এখন যে চাদরটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর, খয়েরি কালারের একটা চাদর। খয়েরি কালারের চাদরের উপরে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দরভাবে কাজটা করা, এত সুন্দর। পুরো চাদরটাতে নকশি কাজ করা আছে এবং প্রত্যেকটা নকশির পাশে আবার একটা হোয়াইট কালারের সুতো দিয়ে সার্কেল করা আছে।
মুখ টুক সব ঝুলিয়ে পুড়ে চোখ দিয়ে টক টক করে জল পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ স্যার অর্ডার খাও
রসুন খাতে গেলে, কাঁচা রসুন খাতে গেলে এইটা খাওয়া যাবে না, এইটার টেস্ট খুব বাজে। দেশিটা খাতে হবে, দেশিটা খাতে হবে, এইটা ভালো না, ক্ষতিকর।
কেন? আমরা আমি তো খাইলাম,
দেশিটা খাতে হবে।
তো দেশিটা আনবা, দেশিটা খাওয়াবো। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, খয়েরি কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, অল ওভার কাজ। একদম চাদরগুলো প্রত্যেকটা চাদরে কিন্তু অল ওভার কাজ করা, খুবই সুন্দর। পুরো চাদরগুলোর পিকচার পেজে আপলোড করা আছে, আপনারা পিকচারগুলো পেয়ে যাবেন। আমি শুধুমাত্র জাস্ট শর্টকাট করে এগুলো দেখে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা মেরুন রেড, মেরুন রেডের উপরে মণিপুরি কাজ করা। হ্যাঁ, মেরুন রেডের উপরে মণিপুরি কাজ করা এই চাদরটা খুবই সুন্দর। চাদরের দেখেন এই উলের যে চাদরের বুননটা থাকে সেই বুননটা পাচ্ছেন। পুরো চাদরের দুই পাশেই বোথ সাইডে এভাবে মণিপুরি কাজ করা আছে। নাইস একটা কালার কম্বিনেশন, সুতার কাজটা খুবই সুন্দর। প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা। ষোলোশো টাকা। দুইটা চাদর পারচেস করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবে। আদারওয়াইজ একটা চাদর যদি আপনারা পারচেস করেন তাহলে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কোনো প্রকার কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করলে হবে। এই চাদরটা মারাত্মক রকমের সুন্দর, কলিজা কালার, কলিজা কালারের সাথে কাঁথা সেলাইয়ের কাজ করা এবং পুরো সেলাইয়ের ভিতরে একটু পরপর সিকোয়েন্সের কাজ করা আছে এবং এখানে আছে নকশি কাজ। খুবই সুন্দরভাবে পুরো চাদরটাতে কাজ করা। প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। জাস্ট ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। এত সুন্দর একটা চাদর, এত কালারফুল একটা চাদর যে বলে বোঝানো যাবে না। ভালো লাগলে শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করবেন। খুবই খুবই সুন্দর। এখন যেটা দেখাচ্ছি সেটাও কিন্তু খুব সুন্দর। এটা খয়েরি কালারের সাথে শান্তিপুরি কাজ করা, হ্যাঁ খয়েরি কালারের সাথে ভরাট কাজ করা, ভরাট নকশা করা শান্তিপুরি কাজের খুবই সুন্দর চাদরটা, অল ওভার কাজ করা, একদম ফুল চাদরে কাজ করা পাচ্ছেন।
খাওয়া বন্ধ করে।
এত গর্জিয়াস কালারের চাদর, এখন যদি শীত থাকতো তাহলে আপনি আঠারোশো টাকার নিচে কিন্তু এই চাদরগুলো পারচেস করতে পারতেন না। এত গর্জিয়াস কাজের চাদর আঠারোশো টাকার নিচে কেউই দিতে পারবে না। হালকা কাজের চাদরগুলো হয়তো প্রাইস কম বেশি হতে পারে, কিন্তু গর্জিয়াস কাজের চাদরগুলো এরকমই আপনার প্রাইস আসবে। সুন্দর একটা কালার, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, খুব ব্রাইট একটা কালার। প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা। ষোলোশো টাকায় সুন্দর এই চাদরটা আপনি পেয়ে যাচ্ছেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়াতে। এখন যেটা দেখাচ্ছি গ্রিন কালার, গ্রিন কালারের সাথে খুবই সুন্দরভাবে দুই সাইডে না, এটা তিনটা লেয়ারে এই নকশাটা করা, হ্যাঁ নকশি কাজ করা তিনটা লেয়ারে, দুই সাইডে পাচ্ছেন, মাঝখানে পাচ্ছেন এবং পুরো চাদরে ছিটানো নকশা পাবেন। হ্যাঁ পুরো চাদরে ছিটানো নকশা পাবেন। প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকায় সুন্দর এই চাদরটা আপনারা আমার পেজে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খয়েরি কালার, কলিজা কালারের তো একেবারে ডিপ কলিজা না, বাট খয়েরি কালার এবং একটু ডিপ খয়েরি কালার। পুরো চাদরটাতে নকশি কাজ করা, অল ওভার কাজের চাদর, নকশি কাজের চাদর। এরকম অল ওভার কাজের চাদর আপনাকে পারচেস করতে গেলে অবশ্যই পে করতে হবে ষোলোশো টাকা, আঠারোশো টাকার উপরে। কিন্তু যেহেতু শীত চলে যাচ্ছে অলরেডি, মানে যাওয়ার খুব বেশি দিন আর বাকি নেই, হয়তো আবার ভবিষ্যতের জন্য গুছিয়ে রাখতে হবে, তাই আপনারা ভবিষ্যতের জন্য নিতে পারেন। আবার এখনই নিলে হয়তো আরও দুই দশ দিন পরতে পারবেন। হালকা শীতেও পরা যায়, ভারী শীতেও পরা যায়। প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা। অনলি ষোলোশো টাকায় সুন্দর এই চাদরগুলো পাচ্ছেন আপনারা আমার পেজে। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করবেন। সুন্দর সুন্দর চাদর নিতে গেলে পেজটা ফলো করে দিবেন। অনেক সুন্দর কিছু চাদরের পিকচার কিন্তু পেজে আপলোড করা আছে। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।